আজকে খুব সিম্পল ওয়েতে গোবিন্দভোগ চালের খিচুড়ি করে দেখাবো, এটা বাচ্চাদের জন্য। তো এর জন্য এক মুঠ চাল এক মুঠ ডাল নিয়েছি, আর যত রকম সিজনাল সবজি আছে সেগুলো নিয়েছি। এটা আমি আমার ছেলের জন্য, মানে আমাদের বাচ্চা 2 বছর সেই বয়সে করছি। তো আমি প্রেশার কুকারে করছি। এতে সাদা তেল দিয়ে একটু গোটা জিরে, একটু আদা কুচি, একটু টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে যে সবজিগুলো নিয়েছিলাম সেগুলো অ্যাড করেছি। বাচ্চারা একঘেয়ে খাবার খেতে চায় না, তাদের জন্য এই খিচুড়ি কিন্তু খুব সহজপাচ্য এবং পুষ্টিকর খাবার। তো এখানে আমি একটু লবণ আর চিনি দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে দেখো একটা ছোট গ্লাসের মাপ অনুযায়ী তার হাফ গ্লাস হয়েছে, মানে আমি এক মুঠ চাল এক মুঠ ডাল নিয়েছি। গ্লাসের মাপটা জলের জন্য তোমাদের দেখালাম। তো যেহেতু আমার হাফ গ্লাস হয়েছে এই ছোট গ্লাসেরই, তার 2 গ্লাস মতন জল দেবো। দিয়ে প্রেশার কুকারে ভালো করে নাড়াচাড়া করে একটু মিষ্টত্বের জন্য জাগরি পাউডার দেবো, যেহেতু বাচ্চা খাবে, বাচ্চার জন্য তৈরি করছি। আর খুব সামান্য একটু ঘি দেবো গন্ধের জন্য। এবার প্রেশার কুকারে 4টে মতন সিটি দিয়ে নামিয়ে দিয়েছি। তো এখানে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, তার সঙ্গে কুমড়ো ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা।